হ্যাঁ।
নমস্কার। রবিবারেই আমাদের টিভি প্রিমিয়ার হয়েছে দোস্তজি। নিশ্চয়ই আপনারা অনেকেই দেখেছেন এবং এর সুখ্যাতি বেশ কয়েক বছর আগেই শুনেছেন। তিনি কখনো নমিনেশন ভাগ করে নিয়েছেন রজার ডিকেন্সের সঙ্গে, যিনি বানিয়েছেন আপনার বড় বড় সিনেমা, আর কখনো তিনি নমিনেশন ভাগ করে নিয়েছেন লাইফ অফ পায়ের মতো বিখ্যাত অস্কার জয়ী সিনেমা তার সিনেমাটোগ্রাফার সঙ্গে। আপনারা ঠিক গেস করেছেন, আমি এখন যে ভদ্রলোকের সঙ্গে আলাপচারিতায় আছি এবং এখন বর্তমানে যিনি আমার ক্যামেরাটা ধরে আছেন সেই বিখ্যাত সিনেমাটোগ্রাফার, আপনার 8-8টি ইন্টারন্যাশনাল নমিনেশন প্রাপ্ত এবং আমাদের বাংলা ফিল্ম যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড সেই পুরস্কার বিজয়ী সিনেমাটোগ্রাফার তুহিন বিশ্বাসের সঙ্গে। তুহিনদা, আপনাকে welcome.
Thank you, thank you,
তো প্রথমেই তুহিনদা আপনাকে বলবো যে অনেক অনেক শুভেচ্ছা বাংলাতে এত ভালো একটা কাজ উপহার দেওয়ার জন্য।
thank you.
দোস্তজির মতো সিনেমা আমরা বেশ ভীষণ উচ্ছ্বসিত এবং এই ফিল্মফেয়ার থেকে শুরু করে ইন্টারন্যাশনাল প্রাইজ যে এনেছেন তার জন্য আমাদের রানাঘাট পশ্চিমবঙ্গের সুনাম ছড়িয়ে পড়েছে গোটা বিশ্বে।
Thank you.
তো কেমন চলছে এখন আফটার দোস্তজির এই সাকসেসের পরে?
যেমন ছিল তেমন, মানে বিরাট কিছু পাল্টায়নি। যেমন ছিলাম গ্রামের ছেলে, গ্রামেই আছি, দেখাই যাচ্ছে চারিদিকে গ্রামের এসেন্স। তো আমি যেমন তেমনই আছি। হ্যাঁ, যেটা হয়েছে সেটা হচ্ছে দায়িত্ববোধ বেড়েছে এই কাজটার প্রতি। ভবিষ্যতে যে কাজগুলো করব বা যে কাজগুলো আসবে সেগুলোতে আমার দায়িত্বটা বেড়েছে। তার কারণ হচ্ছে দোস্তজি মানুষ এতভাবে অ্যাপ্রিসিয়েট করেছে, তো সেই তার যে দায় সেটা সম্পূর্ণ আমার, সে দায়টাকে বহন করার দায়িত্ব আমার। তো সেই প্রেশার তো আছে এবং পরবর্তী কাজের সমস্ত রকম প্রিপারেশন আমাদের চলছে।
দোস্তজির এত বড় সাফল্যের পরে সচরাচর আমরা কিন্তু আশা করি পরবর্তী প্রজেক্টের বা পরবর্তী কাজ। তো যারা সদ্য দোস্তি দেখে উচ্ছ্বসিত হয়েছেন তারা কিন্তু এক্সপেক্ট করছেন নেক্সট কাজ প্রসূনদার সঙ্গে আপনার একসাথে বা আপনার কোনো ইন্ডিভিজুয়াল কাজ, সেই ব্যাপারে আমরা কি আশা করছি?
খুব তাড়াতাড়ি আসবে, কাজ চলছে, খুব তাড়াতাড়ি আসবে।
আচ্ছা, তো এই সিনেমাটোগ্রাফি এই শব্দটাই কিন্তু বেশ কয়েক বছর আগে মানে সবার কাছে একটা নতুন শব্দ ছিল। হ্যাঁ, সবাই ক্যামেরাম্যান বা স্টিল ফ্রেমিং। আপনিও মানে পেশাগতভাবে একজন শিক্ষক এবং আগে স্টিল ফটোগ্রাফির সঙ্গে যুক্ত ছিলেন। তো হঠাৎ করে এই আপনার এই সিনেমাটোগ্রাফির মতো পেশায় পদার্পণ এবং এত বড় সাফল্য, এটা কি করে হলো?
স্টিল ফটোগ্রাফির সঙ্গে যুক্ত ছিলাম এই কথাটা নয়, স্টিল ফটোগ্রাফি করতে আমার ভীষণ ভালো লাগে এবং এখন সময় পেলে স্টিল ছবিতে বেরোই। আর সিনেমাটোগ্রাফার হিসেবে কী করে আত্মপ্রকাশ করলাম সেটা বলতে গেলে তার কারণ হচ্ছে আমার সাথে বস্তুজিতে আমার স্টিল ছবি করার কথা, কিন্তু যারা সিনেমাটোগ্রাফার হিসেবে হয়েছিল ওদের যে রেমুনারেশন সেটা এতটাই বেশি হয়ে গেছিলো এবং আমাদের ফান্ড ছিল না। তো সেখান থেকে প্রসূনদার কথা এবং আমার চেষ্টা সব মিলিয়ে একটা কিছু হয়েছে, যেখান থেকে আলটিমেটলি আমি দোস্তজি সিনেমাটোগ্রাফার হয়ে গেছি এবং তারপর থেকে এই প্রফেশনটা নিয়ে আমার।